আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Emi's Rannaghor. Emi's রান্নাঘরে আজকের আয়োজনে থাকছে গ্রাম বাংলার অতি পরিচিত একটি আঞ্চলিক পিঠা, আর সেটা হলো ফুল পিঠা বা সিরিজ পিঠা। এই পিঠা বানাতে ভেজা চালের গুঁড়াটাই বেশি ব্যবহৃত হয়। তবে আজকে আমি আপনাদের শুকনো চালের গুঁড়া দিয়ে কত সহজেই এই পিঠা তৈরি করা যায় সেই পদ্ধতিটাই শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি যে প্যানে চালের গুঁড়া সিদ্ধ করে নিব সেই প্যানেই নিয়ে নিচ্ছি এক কাপের মতো শুকনো চালের গুঁড়া, আর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। লবণের পরিমাণটা বুঝে শুনে অ্যাড করবেন। এখন লবণ আর চালের গুঁড়া নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এটা যেহেতু শুকনো চালের গুঁড়া তাই দলা পেকে থাকার সম্ভাবনাটাই বেশি, তাই এমনভাবে নেড়েচেড়ে নিতে হবে যাতে দলা পেকে না থাকে। ভালো মতো নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করছি তিন কাপের মতো নর্মাল পানি। তবে এক কাপ চালের গুঁড়ার জন্য তিন কাপ নর্মাল পানি। আর যে পাত্র দিয়ে চালের গুঁড়া অ্যাড করে নেবেন ওই পাত্র দিয়েই পানি অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে ব্যালেন্সটা ঠিক থাকবে। এখন নেড়ে চেড়ে আবারও চালের গুঁড়া পানির সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে চালের গুঁড়া ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। আর এজন্য প্যানটাকে চুলায় বসিয়ে চুলার আঁচটাকে একদম লোয়ে রেখে চালের গুঁড়াটাকে ভালো মতো সিদ্ধ করে নিব। আর এ সময় অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। আর এটা যেহেতু শুকনো চালের গুঁড়া সেহেতু এটা খুব তাড়াতাড়ি পানি শুষে নিবে, তাই চুলার লো আঁচে অনবরত নেড়ে চেড়ে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। আর এটা কিন্তু যথেষ্ট পরিমাণ নরম হবে, আর এটা ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। এখন এটাকে নেড়ে চেড়ে চুলার লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দিব ঠিক পাঁচ মিনিটের জন্য। কেননা চালের গুঁড়াটা যত ভালোভাবে সিদ্ধ হবে পরে আর পিঠাগুলো তৈরি করার পরে ভাপে দেওয়া লাগবে না, একেবারে রোদে শুকিয়ে নিলেই হবে। চালের গুঁড়া ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা তুলে নিচ্ছি আর এটাকে হালকা একটু নেড়ে চেড়ে নিব। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। চালের গুঁড়ার মিশ্রণটাকে একটি বড় প্লেটে ট্রান্সফার করে নিব।
এখন একটু তেল অ্যাড করে নিচ্ছি আর হাতে একটু তেল লাগিয়ে হালকা হাতে ভালো মতো মথে নিব, কেননা এটা যথেষ্ট নরম, তাই হাতে লেগে যাবে আর ভালো মতো মথে নেওয়া যাবে না। তাই চেষ্টা করবেন তেল অ্যাড করার জন্য। কথা বলতে বলতে একটা পারফেক্ট do তৈরি করা হয়ে গেছে। তবে আরেকটা কথা, এটাকে যেহেতু আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি তাই চেপে চেপে এটাকে মথে নেওয়ার দরকার নেই, একটু হালকা হাতে মেখে নিলেই এটা একটা পারফেক্ট do তৈরি হয়ে যাবে। এখন এরকম একটি সিরিঞ্জ নিয়েছি পিঠাগুলো বানানোর জন্য, আর অল্প অল্প করে ডো ভরে নিচ্ছি সিরিঞ্জের ভিতরে। তবে আপনারা চাইলে বড় সাইজের সিরিঞ্জও এখানে ব্যবহার করতে পারেন পিঠাগুলো বানানোর জন্য। সিরিজে ডো ভরা হয়ে গেলে এখন আমি আমার মন মতো পিঠাগুলো তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে পিঠাগুলো তৈরি করে নেবেন। তবে আরেকটা কথা, ডিজাইন করার ক্ষেত্রে ফুলগুলো একটু ঘন করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রোদে শুকানোর পরে পিঠাগুলো ভেঙে যাবে না। আর এরকম স্টিলের বড় কিছুতে তৈরি করে নেবেন যাতে এভাবে সরাসরি রোদে শুকিয়ে নেওয়া যায়। যেহেতু পিঠাগুলো আমি আর ভাপে সিদ্ধ করে নিব না, এভাবেই রোদে শুকিয়ে নিব। আমি সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিব আর দুই থেকে তিন দিন রোদে ভালো মতো শুকিয়ে নিব। আর এই পিঠাটা তৈরি করতে খুব একটা সময় লাগে না, আর খুব সহজেই এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। দেখুন, আমি সবগুলো পিঠা একে একে তৈরি করে নিয়েছি, আর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন আমি কিভাবে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলো আমি দুই থেকে তিন দিন রোদে শুকিয়ে নিব। আর দেখুন, দুই থেকে তিন দিন রোদে শুকানোর পর পিঠাগুলো কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন এগুলো আমি ভেজে নিব। এর জন্য চুলায় আগে থেকেই বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর এই পিঠাগুলো এভাবে বানিয়ে নিয়ে এক বছরের মতো সংরক্ষণ করা যায়। বাকি পিঠাগুলো আমি একইভাবে ভেজে নিব। আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। আর দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এই পিঠাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি। আপনিও এইভাবে খুব সহজে এই পিঠাগুলো বানাতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।